আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, কুমিল্লায় এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা, ঘাতককে গণপিটুনি। কুমিল্লার হোমনায় বসতবাড়ি নিয়ে পারিবারিক বিরোধের জেরে রফিকুল ইসলাম ৫৫ নামে একজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় ঘাতক আলেক হোসেনকে আটক করেছে পুলিশ এবং তাকে গণপিটুনি দেওয়া হয়েছে। এরপর জানাবো, আত্মগোপনে থাকা ডিবি পুলিশের এসআই হাসানকে গণপিটুনি দিয়ে থানায় সোপর্দ। রাজশাহীতে পুলিশের সাবেক এসআই মাহবুব হাসান ওরফে ডিবি হাসানকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। পরে পুলিশ তাৎক্ষণিকভাবে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায় তাকে। এদিকে ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনে সীমানা নির্ধারণ নিয়ে ইসিতে হাতাহাতি। ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনে সীমানা পুনর্নির্ধারণের দাবি আপত্তিকর শুনানি চলাকালে নির্বাচন কমিশন ইসির দুই পক্ষের হাতাহাতির ঘটনা ঘটে। দুপুর ১টার দিকে শুনানি চলাকালে এই হাতাহাতির ঘটনা ঘটে। এদিকে বাগেরহাটে চলছে হরতাল ও সড়ক অবরোধ কর্মসূচি। ৪টি সংসদীয় আসন পুনর্বহাল রাখার দাবিতে বাগেরহাট জেলা জুড়ে চলছে হরতাল ও সড়ক অবরোধ। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী আজ হরতালের সমর্থনে জেলার বিভিন্ন সড়ক অবরোধ করেছে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। এবং সর্বশেষ জানাবো, Bangladesh পাকিস্তানের মধ্যে এক চুক্তি এবং ৪ সমঝোতা স্মারক সই। Bangladesh ও পাকিস্তানের মধ্যে দ্বিপক্ষীয় আলোচনা একটি চুক্তি এবং ৪টি সমঝোতা স্মারক সই হয়েছে। ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার ও পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের মধ্যে বৈঠক শেষে এই চুক্তির বিষয়টি নবায়ন করা হয়েছে, অর্থাৎ নতুন করে বিষয়টি সামনে আনা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনি Bangladesh বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। কুমিল্লায় এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা, ঘাতককে গণপিটুনি। কুমিল্লায় হোমনায় বসতবাড়ি নিয়ে পারিবারিক বিরোধের জেরে রফিকুল ইসলাম ৫৫ নামের একজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় ঘাতক আলেক হোসেনকে আটক করেছে পুলিশ। আজ হোমনা উপজেলার মাথাভাঙ্গা ইউনিয়নের জগন্নাথকান্দি গ্রামে এই ঘটনা ঘটে। নিহত রফিকুল ওই গ্রামের কুদ্দুস মিয়ার ছেলে। স্থানীয় পুলিশ সূত্র থেকে জানা গেছে, জগন্নাথকান্দি গ্রামের রফিকুলের সঙ্গে বসতবাড়ি নিয়ে দীর্ঘদিন ধরে তার চাচাতো ভাই আলেমের বিরোধ চলে আসছিল। এই বিরোধের জের ধরেই তাদের মধ্যে মূলত এই ধরনের সংঘর্ষের ঘটনা ঘটে এবং এক পর্যায়ে তাকে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনার পরই এলাকাবাসী খবর পেয়ে সেখানে এসে ওই ঘাতককে বেদম গণপিটুনি দিতে থাকে। এক পর্যায়ে তারা পুলিশকে খবর দিয়ে পুলিশের হাতে ওই ঘাতককে তুলে দিয়েছে। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, যে বা যারা এই ধরনের নাশকতা কর্মকাণ্ড বা ঘাতক এর কর্মকাণ্ড করবে কিংবা যে বা যারা মব সৃষ্টি করে মানুষকে হত্যা করবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সে বিষয়টি জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনো মব সৃষ্টিকারীকে আর রেহাই দেবে না। যারা প্রতিনিয়ত মব সৃষ্টি করছে, মবের মাধ্যমে মানুষ হত্যা করছে, তাদের আর কোনোভাবেই রক্ষা হবে না। পুলিশের পলাতক ডিবি কর্মকর্তাকে গণপিটুনি দিয়ে থানায় সোপর্দ। আত্মগোপনে থাকা ডিবির সাবেক এসআই হাসানকে গণপিটুনি দিয়ে থানায় সোপর্দ করা হয়েছে। রাজশাহীতে পুলিশের সাবেক এসআই মাহবুব হাসান ওরফে ডিবি হাসানকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। পরে পুলিশ তাৎক্ষণিকভাবে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। রাতে মহানগরীর ভদ্রা হজের মোড় এলাকায় অবস্থিত হাসানের ভাড়া বাসায় ঘটনা ঘটে। পরে রক্তাক্ত অবস্থায় তাকে চন্দ্রিমা থানা পুলিশের কাছে সোপর্দ করে স্থানীয়রা। পুলিশ জানিয়েছে, মাহবুব হাসান রাজশাহী মহানগর ডিবি পুলিশের সাবেক সদস্য। গত বছর ৫ই অগস্টের পর দায়ের হওয়া একাধিক মামলার আসামি তিনি। তার বিরুদ্ধে ক্রসফায়ারের ভয় দেখিয়ে ২০১৯ সালে এক ব্যক্তির কাছ থেকে ৫ লক্ষ টাকা আদায়ের অভিযোগে করা মামলাও রয়েছে। নগরের গোরহাঙ্গা এলাকায় ব্যবসায়ী মাসুদ রানা সরকার গত বছর ২২ আগস্ট মামলাটি করেন। এছাড়াও মামলার ভয় দেখিয়ে অর্থ আদায় এবং বিভিন্ন হয়রানির অভিযোগ তার বিরুদ্ধে আরও মামলা করা হয়েছে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে গত বছর তিনি চাকরিচ্যুত হন। এরপর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। এ নিয়ে মহানগরীর অতিরিক্ত উপপুলিশ কমিশনার গাজীউর রহমান জানান, অভিযুক্ত ডিবি পুলিশের সাবেক এসআই হাসানকে নগরীর বোয়ালিয়া থানায় একটি চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। যেহেতু তিনি আহত হয়েছেন, তাই পুলিশ হেফাজতে বর্তমানে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি সুস্থ হলে তার বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হবে। ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনে সীমানা নির্ধারণ নিয়ে ইসিতে হাতাহাতি। ব্রাহ্মণবাড়িয়া ২ ও ৩ আসনে সীমানা পুনর্নির্ধারণের দাবিতে আপত্তি শুনানি চলাকালে নির্বাচন কমিশন ইসি দুই পক্ষের হাতাহাতির ঘটনা ঘটেছে। দুপুর ১টার দিকে শুনানি চলাকালে এই ঘটনা ঘটে। এর আগে দুপুর ১২টার দিকে আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের মিলনায়তনে প্রধান নির্বাচন কমিশনার CCMM নাসির উদ্দিনের সভাপতিত্বে এ বিষয়ে শুনানি শুরু হয়। ইসির জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদের সঞ্চালনায় এতে অন্যদের মধ্যে ৪ নির্বাচন কমিশনার উপস্থিত ছিলেন। রোববার কুমিল্লা অঞ্চলের সংসদীয় ১৮টি আসনের মধ্যে ব্রাহ্মণবাড়িয়া ২, ৩ ও ৫ আসনের সীমানা নিয়ে শুনানির মধ্য দিয়ে ইসিতে শুনানি শুরু হয়। পরে শুনানি চলাকালে দুই পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের সদস্যদেরও কাজ করতে দেখা গেছে। গত ৩০শে জুলাই ৩০০ সংসদীয় আসনে সীমানা পুনর্নির্ধারণ করে খসড়া প্রকাশ করে ইসি। সেখানে ভোটার সংখ্যার সমতা আনতে গিয়ে গাজীপুর জেলায় একটি আসন বাড়িয়ে ৬টি করা হয়। সেই সঙ্গে বাগেরহাটে আসন ৪টি থেকে কমিয়ে ৩টির প্রস্তাব করা হয়। পরবর্তী গত ১০ই অগস্টের মধ্যে ৮৩টি সংসদীয় এলাকার সীমানায় ১,৭৬০টি দাবি আপত্তির আবেদন ইসিতে জমা পড়ে। এ বিষয়ে দাবি আপত্তির এই শুনানি রোববার থেকে শুরু হয়ে চলবে আগামী ২৭শে অগস্ট পর্যন্ত। এ সময়ের মধ্যে সংসদীয় আসনের সীমানা নিয়ে দাবি আপত্তির আবেদন নিষ্পত্তি করে ৩০০ আসনের সংসদীয় এলাকা সীমানা গেজেট প্রকাশ করবে নির্বাচন কমিশন। বাগেরহাটে চলছে হরতাল ও সড়ক অবরোধ কর্মসূচি। ৪টি সংসদীয় আসন বহালের দাবিতে বাগেরহাট জেলা জুড়ে চলছে হরতাল ও সড়ক অবরোধ। পূর্ব নির্ধারিত ঘোষণা অনুযায়ী রোববার ২৪ আগস্ট সকাল থেকে হরতালের সমর্থনে জেলার বিভিন্ন সড়ক অবরোধ করেছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। এতে বাগেরহাট জেলার অন্য সব স্থানে যোগাযোগ কার্যত বন্ধ হয়ে গেছে। এছাড়াও ব্যবসায়ী এবং দোকানদাররা স্বতঃস্ফূর্তভাবে দোকানপাট বন্ধ রেখেছেন। রোববার সকাল থেকে খুলনা বাগেরহাট মহাসড়কে কেন্দ্রীয় বাস স্ট্যান্ড জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে খুলনা মাওয়া মহাসড়কের নোয়াপাড়া, কাটাখালী মোল্লারহাট সেতু, বাগেরহাট পিরোজপুর মহাসড়কের সাইনবোর্ড বাজার, খুলনা মোংলা মহাসড়কের ফয়লা মোংলা বাস স্ট্যান্ড সহ জেলার অন্তত ১০টি স্থানে সড়কের উপর গাড়ি এবং বেঞ্চ রেখে অবরোধ করেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। উল্লেখ্য, গত ৩০শে জুলাই নির্বাচন কমিশন বাগেরহাটের ৪টি আসনের মধ্যে রামপাল মোংলা নিয়ে গঠিত ৩ আসন বিলুপ্ত করার ঘোষণা দেয়। এজন্য সে থেকে আন্দোলন করে রাজনৈতিক নেতাকর্মীরা। এর প্রতিবাদে গত ১৯ অগস্ট জেলা প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলনে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেন সর্বদলীয় সম্মিলিত কমিটির আহ্বায়ক কেটিএম আকরাম হোসেন তালিম। এতে ২১শে আগস্ট সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত কাটাখালী থেকে নোয়াপাড়া মহাসড়ক অবরোধ, আগামী ২৪ আগস্ট সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত খুলনা মাওয়া মহাসড়ক নোয়াপাড়া কাটাখালী ফকিরহাট মোল্লারহাট সেতুতে পিরোজপুর বাগেরহাট মহাসড়কের সাইনবোর্ড মোড়ে অবরোধ কর্মসূচি করা হবে। এরপর জেলা প্রশাসক ও জেলা নির্বাচন কর্মকর্তাদের দপ্তরে অবস্থান কর্মসূচি করা হবে। এছাড়াও সোমবার একই সময় ঢাকার নির্বাচন কমিশন অফিসের সামনে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালিত হবে। এটি ঘোষিত অনুযায়ী একইভাবে সেই হরতাল অবরোধ পালন করা হচ্ছে।